ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu দাবি করেছেন গাজায় কেউ অনাহারে নেই, কিন্তু এই দাবি খারিজ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেছেন গাজায় মানুষ বাস্তবিকই অনাহারে আছে। জাতিসংঘ একদিন আগেই গাজার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে জানিয়েছিল, সেখানকার তিনটি অঞ্চলে কিছু সময়ের জন্য মানবিক বিরতি ঘোষণা করে ইসরায়েল যতটুকু ত্রাণ প্রবেশের সুযোগ করে দিচ্ছে তা মোটেই পর্যাপ্ত নয়। কিন্তু এরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu দাবি করেন গাজায় কেউ না খেয়ে নেই, সেখানে মানুষকে অনাহারে রাখার কোনো নীতিও ইসরায়েলে নেয়নি। তিনি বলেন, যুদ্ধ চলার পুরো সময়টাতে ইসরায়েল মানবিক ত্রাণ সহায়তা প্রবেশ করতে দিয়েছে, না হলে গাজায় এখন কোনো মানুষই থাকতো না। হামাসের কারণে গাজায় ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না বলে অভিযোগ করেন Netanyahu. তিনি বলেন, ইসরায়েল মানবিক বিরতি দিচ্ছে, ত্রাণ করিডোর চালু রেখেছে, ফলে সীমান্ত ক্রসিং থেকে ত্রাণ সংগ্রহ এবং বিতরণ করার ক্ষেত্রে জাতিসংঘ আর কোনো অজুহাত দেখাতে পারে না। অজুহাত খোঁজা বন্ধ করুন, মিথ্যা বলা বন্ধ করুন, আপনাদের যা করার তা করুন, বলেন Netanyahu. তবে Netanyahu গাজায় কারো না থাকার যে দাবি করেছেন তার সঙ্গে একমত হতে পারেনি তার ঘনিষ্ঠ মিত্র Trump. তিনি বলেন, গাজায় কার্যত দুর্ভিক্ষ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, শিশুরা ক্ষুধার্ত, ইসরায়েলের কারণে গাজায় অনাহার বাড়ছে এমন কথা বলাটা সর্বৈব মিথ্যা কিনা। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে Trump বলেন, আমি জানি না, গাজার মানুষের যেসব ছবি সামনে আসছে সেগুলোর কথা উল্লেখ করে তিনি বলেন, ওই শিশুদের খুবই ক্ষুধার্ত দেখাচ্ছে, সেখানে মানুষ সত্যি অনাহারে আছে। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের সময় Trump সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, গাজায় ভালো কিছু কেউই করেনি, গোটা অঞ্চলটাই জগাখিচুড়ি হয়ে আছে। আমি ইসরায়েলকে বলছি তাদের হয়তো একটু ভিন্নভাবে কাজ করতে হবে। ইসরায়েলের উপর অনেক বেশি দায়িত্ব বর্তায় উল্লেখ করে Trump বলেন, আমরা অনেক মানুষকেই বাঁচাতে পারি, মানে আমি বলছি ওই শিশুদের অনেককে, সেখানে সত্যি অনাহার আছে, আমি দেখতে পাচ্ছি, আপনি এটাকে ভুয়া বলতে পারেন না। সুতরাং আমাদেরকে এ বিষয়টি নিয়ে আরও বেশি কাজ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO রোববার জানায়, কেবল এ মাসেই গাজায় অনাহারে তেষট্টি জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পাঁচ বছরের কম বয়সী চব্বিশ জন শিশু রয়েছে। গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার মুখে Netanyahu সরকার রোববার জানায়, তারা তিনটি এলাকা গাজা সিটি, দেইর আল বালা এবং মুয়াসিতে প্রতিদিন দশ ঘন্টা করে অভিযান বন্ধ রাখবে। ওই সময় ত্রাণের ট্রাক ঢুকতে দেয়া হবে জনবহুল অঞ্চলগুলোতে। এরপরে সড়কপথে এবং আকাশপথে গাজায় ত্রাণ সরবরাহ হলেও তা একেবারেই পর্যাপ্ত নয় বলে বলছে জাতিসংঘ। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu র দাবির সঙ্গে দ্বিমত পোষণ করে জাতিসংঘের অভিযোগই সমর্থন করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.